বিভিন্ন সমস্যাকে খুব সহজে এক্সপ্লেন করা। আজকে একটি মেডিসিনের বিষয়ে কথা হবে, সেটি হলো albendazole. এটি একটি অ্যান্টি হেলমিন্থিক বা অ্যান্টি ওয়ার্ম একটা মেডিসিন, অর্থাৎ বিভিন্ন রকম যে কৃমি তার যে সমস্যা হয়,
Hello viewers, welcome to another live session. আমি
তো সেই সমস্যার থেকে বাঁচতে এই মেডিসিনটি নেওয়া হয়। তো আজকে আমরা আলোচনা করব albendazole নামক মেডিসিনটির বিষয়ে। তো আমরা এই আলোচনাটা বিভিন্ন পয়েন্টের উপরে করব। First of first of all হচ্ছে এর যে কম্পোজিশন কি, অর্থাৎ এর মধ্যে কি মেডিসিন অ্যাকচুয়ালি আছে, তাছাড়া এর এটির কাজ কি, কিভাবে কাজ করে, কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়, সেটি ছাড়াও এর কোনো সাইড এফেক্টস আছে কিনা সেই সমস্ত, বা এই ওষুধটি নেওয়ার কি নিয়ম আছে, সেই সমস্ত বিষয়ে এই ব্লগে আমি আলোচনা করব। তো আপনারা এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা প্রথমেই চলে আসি যে এর যে কম্পোজিশন, অর্থাৎ এই মেডিসিনটির মধ্যে কি আছে। মেডিসিনটির মধ্যে albendazole নামক একটি কম্পাউন্ড থাকে, যেটি হলো একটি অ্যান্টি হেলমিন্থিক বা অ্যান্টি প্যারাসাইট একটি মেডিসিন, অর্থাৎ বিভিন্ন যে কৃমির সমস্যা সেগুলির থেকে এই মেডিসিনটি কিন্তু আমাদের বাঁচাতে সাহায্য করে। তো এই মেডিসিনটি কিভাবে কাজ করে? আমাদের খাদ্যনালীর মধ্যে যে সমস্ত ওয়ার্ম বা কৃমি থাকে সেগুলি কিন্তু যে এনার্জি সোর্সের উপর ডিপেন্ডেন্ট, সেটি হলো গ্লুকোজ। তো এই গ্লুকোজকে এদের শরীরে প্রবেশ করতে বাধা দেয় হচ্ছে albendazole নামক কম্পাউন্ডটি। তার ফলে কি হয়, এদের শরীরে এনার্জির অভাব হয় এবং এরা সার্ভাইভ করতে পারে না। তো এইভাবে এটি কাজ করে। তো কোন কোন ডিজিজের ক্ষেত্রে এটা কাজ করে? নিউরোসিস্টিসার্কোসিস, হাইডাটিড সিস্ট থেকে শুরু করে ringworm, pinworm, sorry ringworm না, পিনওয়ার্ম এবং আরো বিভিন্ন বিভিন্ন রকমের ওয়ার্ম বা হেলমিন্থ যেগুলো থাকে তাদের এগেনস্টে কাজ করতে সাহায্য করে। তো এবার আমরা জানবো যে এই মেডিসিনটির কোনো সাইড এফেক্টস কিছু আছে কিনা। এই মেডিসিনটি ওভারঅল সাইড এফেক্ট খুবই কম, তবে যদি দীর্ঘদিন ধরে এই মেডিসিনটি কোনো কারণে প্রেসক্রাইব করা থাকে সেক্ষেত্রে দুটি জিনিস চেক করতে হয়, একটা হচ্ছে লিভার ফাংশন ঠিক আছে কিনা, সেকেন্ড হচ্ছে যে ব্লাডের কাউন্ট ঠিক আছে কিনা। কিছু ক্ষেত্রে যেমন হাইডাটিড সিস্ট বা নিউরোসিস্টিসার্কোসিসের মতো কন্ডিশনে এটি কিন্তু একটু বেশ কিছুদিন ধরে এই মেডিসিনটি কিন্তু দেওয়া থাকে। সেক্ষেত্রে কি হয় যে ব্লাডের কাউন্ট চেক করতে হয় অথবা হচ্ছে লিভার এনজাইম চেক করতে হয়, কারণ দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে এই দুটি সমস্যা হতে পারে।
তো এবার আমরা দেখে নেব যে এর কমন যে সাইড এফেক্টসগুলি কি কি হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে ভমিটিং, সেকেন্ড হচ্ছে পেন অ্যাবডোমেন, সামান্য পেটে ব্যথা থাকতে পারে, লিভার এনজাইম রেজড হতে পারে দীর্ঘদিন ধরে নিলে, সামান্য নজিয়া ভমিটিং এর মতো সমস্যা, লস অফ অ্যাপেটাইট খুব কম ক্ষেত্রেই দেখা যায়, তবে সাধারণত দীর্ঘদিন ধরে নেওয়া হলে সেক্ষেত্রে সমস্যাগুলি দেখা যেতে পারে। কখনই এই মেডিসিনটি কিভাবে নেওয়া উচিত? এই মেডিসিনটি সাধারণত মানে অ্যাজ এ হোল সেটা জল দিয়ে নেওয়া উচিত, কখনোই সেটা চিবিয়ে বা ভেঙে খাওয়া উচিত নয়। ও মেডিসিনটি খাবার আগে বা পরে নেওয়া যেতে পারে, সেরকম কোনো স্ট্রিক্ট কোনো রেস্ট্রিকশন কিছু নেই। এরপর আমরা জানবো যে প্রেগনেন্সি চলাকালীন বা কেউ যদি প্রেগনেন্সি প্ল্যান করে থাকেন সেই সময় মেডিসিনটি নেওয়া যাবে কিনা। প্রেগনেন্সি চলাকালীন বা প্রেগনেন্সির যদি প্ল্যান থাকে সেই সময় কিন্তু মেডিসিনটি একদমই নেওয়া যাবে না, কারণ এই মেডিসিনটি কিন্তু ফিটাসের উপরে কিন্তু খারাপ এফেক্ট ফেলতে পারে, সুতরাং এটি কিন্তু নেওয়া যাবে না। ব্রেস্ট ফিডিং যারা করান তাদের তারাই মেডিসিন নিতে পারবেন কিনা। ব্রেস্ট ফিডিং মাদার যারা আছেন তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি নিতে সেরকম কোনো সমস্যা নেই, কারণ এই মেডিসিনটি সাধারণত ব্রেস্ট মিল্কে সিক্রেট করে না। যাদের কোনো লিভারের কোনো সমস্যা আছে তারা এই মেডিসিনটি নিতে পারবেন কিনা। লিভারের সমস্যা থাকলে ইউজুয়ালি মেডিসিনটি অ্যাভয়েড করা উচিত লং টার্ম ইউজের ক্ষেত্রে, কারণ এই এনজাইমটি লিভার, এই মেডিসিনটি কিন্তু লিভার এনজাইম বাড়াতে বাড়াতে পারে দীর্ঘদিন ধরে নিলে। সুতরাং লিভারের যাদের ডিজিজ বা সমস্যা আছে তাদের কিন্তু অবশ্যই কেয়ারফুল হওয়া উচিত। কি কি ব্র্যান্ড নামে কি কি নামে পাওয়া যায়, বিভিন্ন নামে পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে যে বেন্ডেক্স পাওয়া যায়, এবিডি ফোর হান্ড্রেড, আউলওয়াম ফোর হান্ড্রেড, তাছাড়া হচ্ছে ব্যান্ডি এবং নো ওয়ার্ম, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। খুব কমন একটি মেডিসিন এবং অনেক সময় ইউজ হয়। তো এবার আমরা জাস্ট একটু জেনে নেব যে এই যে ওয়ার্ম বা কৃমির যে সমস্যা সেটিকে মেডিসিন ছাড়া কিভাবে প্রিভেন্ট করা যেতে পারে। মেডিসিন ছাড়াও কিন্তু প্রিভেন্ট করা যাবে। তার মধ্যে আপনাকে যেগুলি করতে হবে সেটা হচ্ছে যে রেগুলার হ্যান্ড ওয়াশ করতে হবে সাবান দিয়ে খাবার আগে এবং অবশ্যই টয়লেটের পরে। হ্যাঁ, কাঁচা মাংস খাওয়া বন্ধ করতে হবে। হ্যাঁ, যদি কেউ আধ সিদ্ধ মাংস বা কাঁচা মাংস নেন তো সেটা অবশ্যই নেওয়া যাবে না। মাংস খাওয়ার ক্ষেত্রে সেটা ভালো করে সিদ্ধ করে খেতে হবে। ফ্রুটস বা ভেজিটেবলস নেওয়ার সময় সেগুলিকে খুব ভালো করে ওয়াশ করে তারপরে নিতে হবে। কোনো খাবার যদি দীর্ঘ সময় ধরে রাখা থাকে রান্নার পরে তাহলে সেটিকে খাবারের আগে কিন্তু গরম করে নিতে হবে। এবং অবশ্যই সবথেকে ইম্পর্টেন্ট যেটা, খাওয়ার আগে কিন্তু সাবান দিয়ে হাত ধুয়ে তারপরে যদি খাবার নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই ওয়ার্মের কন্টামিনেশন হওয়ার চান্স কমে। আমরা যে জল খাবো সেই জলটি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সেই জলের সোর্স কন্টামিনেটেড কিনা সেগুলি দেখে নিতে হবে।
আর কিছু স্পেশাল অ্যাডভাইস থাকে যেগুলো হচ্ছে যে দীর্ঘদিন ধরে যখন এই মেডিসিনটি নেওয়া হয় তার আগে কিন্তু লিভার এনজাইম বা ব্লাড কাউন্ট এগুলি চেক করে নেওয়া হয়। আরেকটি ব্যাপার হচ্ছে দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে কিন্তু সামান্য ইমিউন সিস্টেম একটু লো হতে পারে, সেজন্য ইনফেকশন হওয়ার চান্স বাড়তে পারে। তো ইনফেকশনের থেকে নিজেকে প্রিভেন্ট করতে হবে, তার জন্য হাইজিন মেজার্স যেগুলি আছে সেগুলি কিন্তু ফলো করতে হবে। এবার আমরা খুব কমনলি আস্কড কয়েকটি কোয়েশ্চেন আছে যেগুলি সম্পর্কে এই এই মেডিসিনটি সম্পর্কে সেই বিষয়ে একটু জানবো যে কি করে albendazole এই মেডিসিনটি কাজ করে। এটি হচ্ছে যে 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 প্যারাসাইট বা যেটা ওয়ার্ম তার শরীরে গ্লুকোজের এন্ট্রি বাধা দেয়, তার ফলে কিন্তু আস্তে আস্তে সেগুলি ইমোবিলাইজড হয়ে মারা যায়। আচ্ছা, এরপর হচ্ছে যে কত দিন মেডিসিনটি খেতে হবে, কত দিন মেডিসিন খেতে হবে অবশ্যই আপনাকে ডাক্তার যত দিন প্রেসক্রাইব করবেন আপনাকে কিন্তু সেই সময়টা খেতেই হবে। আর কিছু রোগের ক্ষেত্রে এগুলির কিছু টাইম পিরিয়ড থাকে, যেমন হচ্ছে যে নিউরোসিস্টিসার্কোসিস নামে একটি কন্ডিশন থাকে যেক্ষেত্রে মোটামুটি আট থেকে তিরিশ দিন দেওয়া যেতে পারে। হাইড্যাটিড সিস্ট একটি কন্ডিশন যেক্ষেত্রে মোটামুটিভাবে এটি আঠাশ দিন দেওয়া হয়, তারপর চোদ্দ দিনের একটি গ্যাপ দেওয়া হয় এবং তারপরে আবার আঠাশ দিন দেওয়া হয়। এইভাবে মোটামুটি তিনটে সাইকেল দেওয়া যেতে পারে। আর কিছু ক্ষেত্রে দুই থেকে তিন দিন দিনে বা রাতে একটি করে ডোজ এইভাবেও দেওয়া যেতে পারে। কি কারণে প্রেসক্রাইব করা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে এর ডোজ বা ডিউরেশন। কেউ যদি মনে করেন যে এই মেডিসিনটি কয়েকদিন নেওয়ার ফলেই তার সুস্থ লাগছে, তো তিনি কি মেডিসিনটি বন্ধ করতে পারবেন? অবশ্যই করবেন না। এটির যেটি নর্মাল কোর্স সেই অনুযায়ী কিন্তু নেওয়া উচিত। প্রেগনেন্সির সময় নেওয়া যাবে কিনা আমি আগে আলোচনা করলাম। প্রেগনেন্সির সময় নিলে কিন্তু ফিটাস বা বেবির কিন্তু সমস্যা হতে পারে। ব্লাড কাউন্টে কোনো এফেক্ট ফেলে কিনা? হ্যাঁ, ব্লাড কাউন্টে ফেলতে পারে। ম্যারো সাপ্রেশন হয়, অর্থাৎ হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি, টিএলসি এগুলি কিন্তু অথবা প্লেটলেট কাউন্ট এগুলি কিন্তু ফল করতে পারে যখন এটা দীর্ঘদিন ধরে নেওয়া হবে। সাধারণত দু তিন দিনের জন্য নেওয়া হলে ইউজুয়ালি এটা হয় না। লিভারের এনজাইম বাড়তে কিনা? হ্যাঁ, লিভারের এনজাইম বাড়তে পারে সেটা দীর্ঘদিন ইউজ করলে। সুতরাং যখন দীর্ঘদিন ধরে এই মেডিসিনটি কোর্স চলে তখন কিন্তু ইউজুয়ালি লিভার ফাংশন টেস্ট বা ব্লাড কাউন্ট এগুলির মতো টেস্ট করা হয়। কোনো ইনফেকশনের রিস্ক থাকে কিনা যখন এই মেডিসিনটি দিয়ে ট্রিটমেন্ট করা হয়? হ্যাঁ, সামান্য ইনফেকশনের রিস্ক কিন্তু থাকে। সুতরাং সব রকম হাইজিন মেজার্স সেই সময় নিতে হয় যাতে কোনো রকম ইনফেকশন না হয়। এই মেডিসিনটি নেওয়ার ফলে কি কোনো ব্লিডিং হওয়ার চান্স থাকতে পারে? খুব কম ক্ষেত্রে হতে পারে। দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে যদি কোনো প্লেটলেটের কাউন্ট কমে আসে তাহলে হতে পারে। তো আজকের আমরা ব্লগে আলোচনা করছি যে albendazole বা একটি অ্যান্টি ওয়ার্ম, একটি কৃমি কৃমির জন্য ইউজ করা হয়, একটি খুব কমনলি ইউজড একটি মেডিসিন। এটা সম্পর্কে কখন প্রেসক্রাইব করা হয়, কিভাবে কাজ করে, তারপরে এর কোনো সাইড এফেক্টস আছে কিনা, এটি নেওয়া সম্পর্কিত বিভিন্ন রকম প্রিকশনস, সেই সমস্ত বিষয় এই ব্লগে আলোচনা হচ্ছে।
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও দেখার জন্য। এছাড়াও আমার চ্যানেলে দেড়শোর উপরে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আছে, বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করেছি। সেই আপনি একবার চ্যানেল ভিজিট করে সেই ব্লগগুলি দেখতে পারেন। বিভিন্ন বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। একদিকে যেরকম বিভিন্ন ডিজিজ নিয়ে আলোচনা করেছি, অপরদিকে বিভিন্ন রকম test, blood test, blood test ছাড়াও অন্যান্য টেস্ট নিয়ে আলোচনা করেছি। তাছাড়াও বিভিন্ন রকম মেডিসিন নিয়ে আমি আলোচনা করছি। তো যদি সেই রিলেটেড আপনি ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে বিভিন্ন ব্লগ আছে সেগুলি সেগুলির মধ্যে বেছে নিয়ে আপনি আপনার পছন্দ মতো ভিডিও দেখতে পারেন। ভিডিও বা ব্লগগুলি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, এবং যদি ভিডিওগুলি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই কিন্তু নিজের বন্ধুদের সাথে সোশ্যাল মিডিয়ায় আপনি কিন্তু ভিডিওগুলি শেয়ারও করতে পারেন। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি আপনার কোনো সাজেশন থাকে, যদি আপনার কোনো বিশেষ বিষয় আপনি চান যে সেই বিষয়ে আমি আলোচনা করি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে, এবং আমি চেষ্টা করব অবশ্যই পরবর্তী কোনো ব্লগে আপনার কমেন্ট যেটি, আপনার যেটি যে বিষয়ে আপনি চাইছেন আলোচনা করি সেই বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। Till then take care and stay fit, be healthy. Thank you.